বরাবরই পুলিশি হামলার মাধ্যমে আমাদের এই আন্দোলনে মনে হয় যে আরও একটা বেগবান করলেন এবং এটা আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কারণ আমরা চাই না যে আমরা রাষ্ট্রের তো কোনো সন্ত্রাসী না, আমরা শিক্ষক, আমরা ক্লাস নিই এবং আমাদের ন্যায্য দাবির জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম।
আসলে আমরা যে বাড়ি ভাড়া পাই এরকম বাড়ি ভাড়া কোথাও পাওয়া যায় না, এরকম কোনো বস্তিতেও এরকম ভাড়া পাওয়া যায় না। আর
আমাদের শিক্ষকদের জন্য একটা অপমানজনক। আসলে সেখানে কি পরিস্থিতি হয়েছিল সেই পরিস্থিতি বিবেচনা করে মনে হয় কাজ করা ভালো ছিল। যেহেতু
শিক্ষকদের দাবি যত সময় পর্যন্ত বর্তমান সরকার মেনে না নেবে তত সময় পর্যন্ত আমাদের কেন্দ্রীয় শিক্ষক নেতৃবৃন্দ যে ঘোষণা করেছে আমরাও তার সাথে একমত এবং ঐক্যমত পোষণ করেছি।
এমপিভুক্ত শিক্ষকরা আমরা যে বেতন পাই, আমাদের মূল বেতনের 20% আমরা বাড়ি ভাড়া চাই এবং চিকিৎসা ভাতা 1500 টাকা পাই। আসলে আমরা যে বাড়ি ভাড়া পাই এরকম বাড়ি ভাড়া কোথাও পাওয়া যায় না, এরকম কোনো বস্তিতেও এরকম ভাড়া পাওয়া যায় না। আর আমাদের শিক্ষকরা ঢাকায় কর্মসূচি পালন করছে, ওনারা যৌক্তিক দাবিতে রাজপথে আছেন। আমরা প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না এবং শিক্ষকের গায়ে যে লাঠিচার্জ পুলিশরা করেছে এই বর্বরোচিত ঘটনার প্রতিবাদ জানাই আমরা। আর এর প্রজ্ঞাপন না পাওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
শিক্ষকদের দাবি যত সময় পর্যন্ত বর্তমান সরকার মেনে না নেবে তত সময় পর্যন্ত আমাদের কেন্দ্রীয় শিক্ষক নেতৃবৃন্দ যে ঘোষণা করেছে আমরাও তার সাথে একমত এবং ঐক্যমত পোষণ করেছি। আর বাংলাদেশের প্রেক্ষাপটে শিক্ষকদের সাথে বারবার অবদা করা হয়েছে, প্রতারণা করা হচ্ছে, এখন কোনোটাই দেওয়া হচ্ছে না। সেক্ষেত্রে শিক্ষকরা এখন কর্মবিরতিতে লিপ্ত আছেন এবং কর্মবিরতিতে চলছে, চলবে আগামী দিন পর্যন্ত, যত সময় পর্যন্ত দাবি দাবা মেনে নেওয়া হবে না নেওয়া হবে। এরপরে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের পুলিশ প্রশাসন, বাংলাদেশের শিক্ষক যারা শিক্ষা জাতির মেরুদণ্ড কারিগর এবং যারা সচিবালয় গঠন করে, যেসব শিক্ষকরা প্রশাসনদেরকে সেই পর্যন্ত নিয়ে যায় অথবা বৈদেশিক বিষয়গুলোকে ক্যারি করে গঠন করে, সেই সব শিক্ষকদের গায়ে যারা হাত দিয়েছে তাদেরকেও আমাদের শিক্ষক প্রতিনিধির পক্ষ থেকে বলা হয়েছে তাদের একটা ব্যবস্থা করার জন্য এবং তাদের আইনের আওতায় নিয়ে আসার জন্য। বাংলাদেশের জন্য কোনো শিক্ষক আর এই ধরনের যে বৈষম্যভুক্ত না হয়, যেন এই ধরনের কোনো বিপদে না পড়ে এবং 1500 টাকা বাড়ি ভাড়া এবং 20% যে চিকিৎসা বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাড়া, এই অবস্থায় দৈন্যতায় যেন জীবনযাপন না করে, সেই প্রেক্ষাপটকে কেন্দ্র করে বাংলাদেশ আজকে শিক্ষক সমাজ রাজপথে। কোনো দেশের সভ্য কোনো দেশ, বাংলাদেশ বাদে অন্য কোনো দেশে এরকম কোনো শিক্ষকদের অবমূল্যায়ন করা হয় না। এই জন্য আমরা আমাদের সকল শিক্ষক বিন্দু ঐক্যমত পোষণ করেছে সারা দেশব্যাপী আমাদের দাবি মেনে নিতে হবে এবং আমাদের দাবির মোকাবেলায় যতগুলো যা সময় প্রয়োজন হয় তত সময় পর্যন্ত এই কর্মবিরতি চলবে এবং আগামী দিন যদি এর চেয়ে কোনো কঠোর সিদ্ধান্ত আসে, নেতৃবৃন্দ যা দেয় আমরা সেই সিদ্ধান্তের সাথে ঐক্যমত পোষণ করব ইনশাআল্লাহ।
আমরা কর্মবিরতি পালন করছি এই জন্যই যে আমাদের দীর্ঘদিনের বঞ্চনা থেকে আমরা আজ এই কর্মবিরতি পালন করতে বাধ্য হয়েছি। আমাদের জাতীয় প্রোগ্রামের সাথে সমন্বয় রেখে 20% বাড়ি ভাড়া, 15% উৎসব ভাতা এবং 75% কর্মচারীদের জন্য উৎসব ভাতা এবং 15% মেডিকেল, এগুলোকে আমাদের বাস্তবায়ন করার জন্য জাতীয় কর্মসূচির সমন্বয় রেখে আমরা এই কর্মবিরতি পালন করছি এবং আমাদের এটা না দেওয়া পর্যন্ত আমরা এই কর্মবিরতি আমরা এইভাবে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আমরা যে নিউজটা দেখছি আসলে আমাদের শিক্ষকদের জন্য একটা অপমানজনক। আসলে সেখানে কি পরিস্থিতি হয়েছিল সে পরিস্থিতি বিবেচনা করে মনে হয় কাজ করা ভালো ছিল। যেহেতু আমরা আমাদের একটা ন্যায্য দাবি নিয়ে আমরা সেখানে গেছি, আমাদের প্রতিনিধি ছিল, তো তাদের সাথে সেভাবে কথা বলার, যে তাদেরকে বুঝিয়ে সেখান থেকে আমরা যেহেতু শিক্ষক অবশ্যই বোঝার বিষয় ছিল, কিন্তু তা না করে মানে অন্যান্য সময়ের মতো অন্যান্য যারা এরকম মানে বিভিন্ন দাবি নিয়ে যায় তাদেরকে যেভাবে তাড়ানোর চেষ্টা করা হয় প্রায় সেরকমই করা হয়েছে এবং আমাদের অনেকে আহত হয়েছে, আমরা সেটা দেখছি এবং এটা খুবই দুঃখজনক। এজন্য আমরা কর্মবিরতি পালন করছি। আমাদের কেন্দ্র থেকে যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে আমরা সেভাবে কাজ করে যাচ্ছি। আমাদের যতক্ষণ সেখান থেকে যে সিদ্ধান্ত আসবে আমরা সেভাবে প্রতিষ্ঠান চালাবো। ক্ষতি তো হবে, একটা আদায় করতে গেলে তো এক সাইড তো ক্ষতি হয়, তবে আমরা যত দ্রুত সম্ভব এটা যে সমাধান হয়েছে আমরা পুষিয়ে নেওয়ার চেষ্টা করব। অবশ্যই যাতে আমাদের শিক্ষার্থী তো তাদের জন্য ক্ষতি না হয় অবশ্যই আমাদের সেটা দেখতে হবে এবং আমরা সেই পরিকল্পনা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ, মাথায় আছে সেটা।
আমাদের এটা খুবই খারাপ লাগা বিষয় যে আমরা শ্রেণীকক্ষে ফিরতে পারছি না। তো আমরা দ্রুত সময়ের মধ্যে শ্রেণীকক্ষে ফিরতে চাই, এজন্য আমাদের দাবি যত দ্রুত বাস্তবায়ন হবে তত ফিরতে চাই। আর আমরা ক্ষতি যদি কাটিয়ে উঠতে চাই আমরা বেশি ক্লাস নিয়ে দেবো এবং শ্রেণীকক্ষে আমরা আগে যে ক্লাসগুলো নিতাম আরও আন্তরিকতার সাথে বেশি ক্লাস নিয়ে দেবো। কিন্তু আমরা চাই যে আমাদের দাবিগুলো দ্রুত সময়ের মধ্যে যেন সরকার বাস্তবায়ন করে। বরাবরই পুলিশি হামলার মাধ্যমে আমাদের এই আন্দোলনে মনে হয় যে আরও একটা বেগবান করলেন এবং এটা আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কারণ আমরা চাই না যে আমরা রাষ্ট্রের তো কোনো সন্ত্রাসী না, আমরা শিক্ষক, আমরা ক্লাস নিই এবং আমাদের ন্যায্য দাবির জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম, এর বাইরে তো আমরা কিছু করি নাই।